আসসালামু আলাইকুম। যারা coursera থেকে আপনার ফাইন্যান্সিয়াল এইডটা নিতে চাইতেছেন বা ফিনান্সিয়াল সহায়তা নিতে চাইতেছেন কোনো একটা কোর্সের উপরে, তো সেটা কিভাবে করবেন তা আজকে আপনি আমি আপনাদের দুই মিনিটের ভিতরে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আপনার কোর্সের নামটা সার্চ দিতে হবে। হুম যেহেতু আমি Python শিখতে চাচ্ছি, তো Python লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে আমি Python for everybody এই কোর্সটা আমি করতে চাই। আরেকটা কথা হচ্ছে যে আপনি অ্যাপ থেকে ব্রাউজ করেন, ওয়েব থেকে ব্রাউজ করেন, সম্পূর্ণটা কিন্তু একই। এখন কথা হচ্ছে যে আমি Python ফর এটা কোথায় পাবো? আপনি যে কোর্সটা করবেন ওই কোর্সটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই কোর্সটার নিচে চলে যাবেন, একদম নিচে। নিচে চলে যাওয়ার পরে দেখবেন যে ফিনান্সিয়াল এইড অ্যাভেলেবেল। তারপরে ফিনান্সিয়াল এইডে প্রেস করবেন। প্রেস করার পরে আপনার এখানে পনেরো দিনের সময় চাবে যে আসলে এটা রিভিউ করতে পনেরো দিন সময় লাগবে। তো অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে পরবর্তী ধাপগুলো আপনারা কি অনুসরণ করবেন। এখন আপনার এডুকেশন দিবেন, এখানে আমি দিয়ে দিচ্ছি। আমার কোনো ইনকাম নাই, আমি স্টুডেন্ট মানুষ। কারেন্সি কারেন্সি দিব আমরা বাংলাদেশ থেকে, যেহেতু আমরা বাংলাদেশ কারেন্সি দিব। এই যে বিডিটি আছে এখানে, বিডিটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার আপনি কি করেন স্ট্যাটাসটা দিতে হবে। দেওয়ার পরে আমি স্টুডেন্ট, এখানে আপনার ফিনান্সিয়াল এইডের কারণটা দিবেন যে where you apply for financial aid. তো আমি আমার নোটপ্যাডে এটা আগে থেকে করে রাখছি, তো এটা আমি কপি করে দিয়ে দিব। এখানে একটা কথা হচ্ছে যে একশো পঞ্চাশ শব্দের নিচে হলে কিন্তু হবে না, একশো পঞ্চাশ শব্দের উপরে দিতে পারবেন কিন্তু নিচে দিলে হবে না, ঠিক আছে? তারপরে আপনি এই কোর্সটার জন্য কত ডলার পে করতে চান? আমি আসলে একদমই এক ডলারও পে করতে চাই না, আমার কাছে টাকা নাই। তারপর হচ্ছে যে আপনি কোর্সটা করে আপনার গোল কি এগুলা দিবেন, ওইটাও আমি নোটপ্যাডে আগে থেকে করে রাখছি, আপনারা একটু করে রাখবেন। ওইটাও আপনার কি একশো পঞ্চাশ শব্দের হতে হবে। তো এটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দিলাম। তারপরে আমি এখানে লিখব I agree, উপরে যে লেখাটা আছে আমি সবগুলোই ফলো করব। I A হুম আমি এটা দিয়ে দিলাম। তারপরে এখানে I am not robot, তো বাইসাইকেল সিলেক্ট করতে হবে, বাইসাইকেল বাইসাইকেল সিলেক্ট করে দিলাম। তারপরে ভেরিফাই, বাস দিল, আমি বাস, আবারও বাস দিতেছে ওখানে, motor cycle, bicycle, crosswalk, traffic light. যাই হোক, আমার একটু আমি এখন রিভিউতে দিব, অ্যাপ্লিকেশন রিভিউ। এখন আজ আমার পনেরোই আগস্টে হয়তো দিবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে কত, ছাব্বিশে জুলাই, ঠিক আছে, পনেরো দিন পরে দিবে আর কি। তো এই হচ্ছে আমার প্রসেস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।